আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন আর একটা ব্লগ ভিডিওতে আপনাকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে নিয়ে মালয়েশিয়ার নতুন একটি পার্কে চলে আসলাম। পার্কটির নাম হইল ফান পার্ক গামুদা গার্ডেন্স। মালয়েশিয়ার আঁকাবাঁকা রাস্তা আর পাহাড় এর সবুজ শ্যামল পরিবেশের মাঝে এই পার্কটি নির্মাণ করা হয়েছে। এই পার্কে সবথেকে বড় আকর্ষণ হলো স্কাই বোর্ড, আর দ্বিতীয় আকর্ষণ হলো বিশাল বড় একটি নাগরদোলা। এছাড়াও রয়েছে সুইমিং পুল থেকে শুরু করে বাচ্চাদের অনেক আকর্ষণীয় খেলাধুলার ব্যবস্থা। আরও রয়েছে স্কাই বোর্ডে ওঠার জন্য অনেক মানুষের ভিড়। সো এখানে আপনারা এসে কই কই ঘুরবেন, কিভাবে টিকিট সংগ্রহ করবেন, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে হয়তো কোনো প্রশ্নেরই অ্যান্সার জানতে বাকি থাকবে না। আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত একটু ধৈর্য নিয়ে দেখবেন, তাহলে হয়তো আপনারা সুন্দরভাবে বুঝতে পারবেন।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আজকে আমি আবারও চলে আসলাম নতুন একটা পার্কে। আর আজকে আমি যাব হইল রাওয়াং, মালয়েশিয়া রাওয়াং। এটা ফান পার্ক। সো আমার সাথে যে আমার তিনটা ফ্রেন্ড, আমার চাচা আছে। সো চলেন যাই, তো ভিডিওটার সাথে থাকেন, আশা করছি ভালো লাগবে।
ফান পার্ক এটা মালয়েশিয়াতে রাওয়াংয়ে অবস্থিত। আপনারা গ্রাফে সার্চ করলেই এই লোকেশনটা পেয়ে যাবেন। সো welcome দোস্ত, ফান পার্ক গামুদা লিগো গার্ডেন্স।
গাইস, এইখানের মেন আকর্ষণ আমি যেটা এখানে আসার পরে শুরুতেই আর কি ঢোকার সময় যেটা দেখলাম, এইখানে এই পিছনে তো নাগরদোলা, এটা একটা আকর্ষণ আছে। আর নাগরদোলাটা এখন আসলে সন্ধ্যা লাগছে, সন্ধ্যার পরে এইখানে এই নাগরদোলার চার সাইড দিয়ে যখন লাইটিং হবে তখন সুন্দর হবে, তখন আপনারা দেখতে পারবেন। আর এইখানটার মেন আকর্ষণ হলো এই কেবল কার। এই যে দেখেন পিছনে যে কেবল কার দেখতে পাচ্ছেন, মানে উঠছে উঠছে উঠছে, এই কেবল কারগুলো হলো মেন আকর্ষণ, ঠিক আছে? দেখেন, দেখতেই পারছেন আপনারা কেবল কার যেগুলো উঠছে এইগুলো হইলো মেন আকর্ষণ। তো আমরা ফার্স্ট আগে ওইটাই রাইড করব কেবল কারে। সো আপনারা ভিডিওটা স্কিপ না করে সাথেই থাকেন।